না, এটা তো আমরা বহুদিন ধরে বলছি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দখল করে রেখেছে সরকার এবং নিজস্ব শিক্ষকদের একটা অংশকে বরকন্দাজ হিসেবে ব্যবহার করছে। হ্যাঁ, পাইক পেয়াদা বরকন্দাজ হিসেবে শিক্ষকদের একটা অংশকে ব্যবহার করছে এবং শিক্ষকদের একটা অংশ এইভাবে পাইক পেয়াদা এবং বরকন্দাজ হিসেবে ভূমিকা পালন করে পুরো শিক্ষক সমাজের যে মর্যাদা সেটাকে ক্ষুণ্ণ করছে। যেভাবে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা আজকে চুরি, দুর্নীতি, লুটপাটের বিনিময়ে বিনা ভোটে ক্ষমতায় থাকতেই সরকারকে সাহায্য করছে এবং ওই প্রতিষ্ঠানগুলোর মর্যাদা ক্ষুণ্ণ করছে, সেটা সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রশাসন কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান। তেমনি আজকে আমরা শিক্ষকদেরও একটা অংশকে দেখতে পাচ্ছি যে তারাও নানান সুবিধার বিনিময়ে এই পাইক পেয়াদা বরকন্দাজ হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরকার যে দখলদারিত্বটা চায় সেটা বজায় রাখতে চায় এবং ছাত্র সংগঠনগুলোকে লেঠেল বাহিনী হিসেবে ব্যবহার করছে। আজকে তারা পেটোয়া লেঠেল বাহিনী, মানে সরকারি ছাত্র সংগঠন পেটোয়া লেঠেল বাহিনীতে পরিণত হয়েছে এবং সেই কারণে তারা ছাত্র সমাজকে হল থেকে বের করে দিতে পারে। ওরা কারা হল থেকে বের করার? ওখানে কি কোনো প্রশাসন আছে? নাই। এটা প্রমাণ করে যে এদের কোনো চক্ষু লজ্জা বলে কিছু নাই, এরা কোনো ন্যূনতম রাগঢাক রাখতে চায় না, সমস্তটাই খোলামেলাভাবে ওবায়দুল কাদের সাহেবের ভাষায় তারা খেলতে চান এবং এইভাবে নগ্ন হয়ে বৃষ্টিতে রোদে তারা খেলে চলে দেন। জনগণকে আজকে এখানে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। দেশকে, নিজের অধিকারকে রক্ষা করতে হলে ব্যক্তি, দেশ, রাষ্ট্র আজকে বড় আকারে হুমকির মুখে, সেই জায়গায় আমাদের রক্ষা করার জন্য জনগণের সংগ্রাম দরকার। হ্যাঁ, আমরা সংগ্রাম করছি, করেছি, এই সংগ্রাম এখনো সফল হয়নি। সরকার নানাভাবে স্যাবোটাজ করে, নানা ধরনের বিভ্রান্তি তৈরি করে, বিভক্তি সৃষ্টি করে আন্দোলনকে দমন পীড়ন করার কৌশল নিচ্ছে, তাতে তারা সাময়িকভাবে সফল হচ্ছে, কিন্তু এইগুলো চিরস্থায়ী বন্দোবস্ত নয়। মানুষ লড়বে, মানুষের ঐক্যবদ্ধ লড়াইয়ের আমরা ভরসা করি, আমরা সেই লড়াই আবারও গড়ে তোলার চেষ্টা করছি এবং জনগণের ঐক্যবদ্ধ শক্তির উপর দাঁড়িয়ে আমরা জনগণের অধিকার এবং দেশের মর্যাদা প্রতিষ্ঠা করব। সরকার পতনের আন্দোলনকে ব্যাহত করতে পারে, বরং প্রত্যেকটি আন্দোলনই সরকার পতনের আন্দোলনের একই মোহনায় গিয়ে মিলিত হবে। মানুষের মধ্যে বিক্ষোভ আছে এবং সরকার নানাভাবে বিক্ষোভ আরও তৈরি করছে। কারণ হচ্ছে তারা অর্থনৈতিকভাবে দেশটাকে দেউলিয়া করার দিকে নিয়ে যাচ্ছে, তারা লুটপাট করছে, তারা অন্যায় অত্যাচার করছে, তারা বৈষম্য সৃষ্টি করছে। শিক্ষকদের কাছে একটা বৈষম্যের মধ্যে ঠেলে দিয়েছে, ছাত্রদেরকে একটা বৈষম্যের মধ্যে ঠেলে দিয়েছে। তো আজকে আমরা বরং চাইবো ছাত্র সমাজকে, শিক্ষক সমাজকে এই অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে তারা যাতে সোচ্চার হয় এবং একটা আন্দোলনের ওই যে বললাম যে একই মোহনায় নিয়ে আসার জায়গাটা করে। এবং এই যে সরকার অভিযোগ করে যে এর মধ্যে রাজনীতি ঢোকার চেষ্টা করানো হচ্ছে, বিরোধী দল আজকে কোটা কিংবা শিক্ষক আন্দোলনের উপর ভর করছে। আরে আমরা তো সব আন্দোলনের উপর ভর করব, শিক্ষক, ছাত্র, নারী, শ্রমিক, কৃষক, দেশের মধ্যবিত্ত, পেশাজীবী, সব তো মানে আমাদের, আমরা সবার, মানে এই দেশের মানুষের সকল দাবির সাথে বিরোধী দল আছে এবং বিরোধী দল বাংলাদেশের মানুষের দাবি দাওয়া পূরণ করতে চায় বলেই তো সংগ্রাম করছে। রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এই দাবিগুলোকে তারা বাস্তবায়ন করতে চায় এবং রাষ্ট্র ব্যবস্থাটাকে এমন করতে চায় যেখানে মানুষ তার দাবি তুলতে পারে, সেটাকে একটা তার ন্যায়সঙ্গত গণতান্ত্রিক অধিকার হিসেবে স্বীকার করা হয়। সেই লড়াই তো আমরা করছি। সুতরাং এই যে সরকার বলে যে ছাত্রদের আন্দোলনে বিরোধী দল ঢুকে পড়লো, আমরা তো বলি যে সমস্ত ছাত্র সমাজকে আন্দোলনে নামতে। আমাদের ছাত্র সংগঠন, যত ছাত্র সংগঠন যারাই গণতন্ত্রে বিশ্বাসী, এই আন্দোলনের মধ্যে যুক্ত হন, কারণ এটা ন্যায়সঙ্গত আন্দোলন।